আজকের সমাজে নারী পুরুষ অবাধে মিলামেশা করার সুযোগ আমরা করে দিয়েছি। আমার ছেলেটা, আমার ভাইটা, আমার মেয়েটা, আমার বোনটা কলেজে যাচ্ছে, ভার্সিটিতে যাচ্ছে, তারা একে অপরের সাথে স্বাভাবিকভাবে স্বামী স্ত্রীর মতন উঠা বসা করতেছে। তাদের মধ্যে কোনো পর্দা নাই, কোনো ডিসিপ্লিন নাই, কোনো নিয়ম নীতি নাই। অতএব এর মাধ্যমে নারী এবং পুরুষ, যুবক যুবতী, তারা তাদের বিয়ের যে আশা আকাঙ্ক্ষা, এটা তারা হারিয়ে ফেলতেছে। কারণ আমি যদি 1 থেকে 2 দিন, 2 থেকে 3 দিন একটা নারীর সাথে, একটা যুবতীর সাথে আমি একটা যুবক ছেলে উঠা বসা করি, কথাবার্তা বলি, একই সাথে যদি চলাফেরা করি, এক পর্যায়ে দেখা যাবে একে অপরের প্রতি আমরা আসক্ত হয়ে যাব। আর আসক্ত হয়ে যাওয়ার কারণে দুজনের যে যৌন চাহিদা আছে, কামভাব আছে, এটা কিন্তু এক পর্যায়ে সম্পর্ক, মন দেওয়া নেওয়া, শরীর দেওয়া নেওয়া, এই আদান প্রদান হয়ে যাবে। আমি এমন শুনেছি কিছু যুবক কিছু যুবতী বলে যে বিবাহ করার কি দরকার, বিবাহ না করেই যদি বিবাহের কাজ যদি আমার হয়ে যায় তাহলে কেন বিবাহ করব? আজকের যুবতীরা বলছেন বিবাহ ছাড়াই যদি আমার বিবাহের কাজ যদি হয়ে যায় তাহলে কেন বিবাহ করে সংসার নামক জেলখানায় কেন আমরা ভর্তি হব? আজকের এক শ্রেণীর যুবকরা বলতেছে কেন আজকে আমরা বিবাহ করব, বিবাহ ছাড়াই যদি আমার বিবাহের কাজ মিটে যায় তাহলে বিবাহ করে ওই একটা নারীর সমস্ত রকম ভরণ পোষণ আমি কেন বহন করব, এই টেনশন কেন আমি মাথায় নিয়ে ঘুরবো, কি দরকার? কিন্তু আজকের সমাজের সেই সমস্ত যুবক যুবতীদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল বলে গিয়েছেন, যারা বিবাহ করতে চায় না, যারা বিবাহ থেকে বিরত রয়েছে, এই যে বিবাহ বাদ দিয়ে যারা আজকের স্বাধীন বেশে তারা ঘোরাঘুরি করতেছে, আজকের জীবনটা মনে করতেছে আনন্দ উল্লাসের জায়গা, আজকের আনন্দ উল্লাস করে আজকের যারা কাটিয়ে দিতেছে, আজকের যারা দেবদাসের মতন জীবন কাটিয়ে দিতেছে, আজকের যারা বিবাহ করতে চায় না, আল্লাহ রাসূল তাদের সম্পর্কে বলছেন। আল্লাহ নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী যার নাম ছিল উসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু তাআলা। এই উসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু তাআলা একটা আল্লাহর নবীর নিকট আসলেন। আসার পরে আল্লাহর নবীকে ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ শাদী করতে চাই না, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই না, আমি নিঃসঙ্গ জীবন যাপন করতে চাই, আমি একাকী জীবন যাপন করতে চাই, আপনি আমাকে অনুমতি দিন। আল্লাহর নবী বললেন, ও উসমান ইবনে মাযউন, তুমি শুনে নাও, না না না, আমি নবী তোমাকে নিঃসঙ্গ জীবন যাপন করার অনুমতি দিতে পারি না, তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া লাগবে, দুনিয়ার বুকে তোমাকে ঘর সংসার করা লাগবে।
বর্ণনাকারী সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী যদি উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলাকে নিঃসঙ্গ জীবন যাপন করার অনুমতি দিতেন, তাহলে আমরা সকল পুরুষরা নির্বীর্য হয়ে যেতাম। বলতেন, আমরা সকল পুরুষরা নির্বীর্য হয়ে যেতাম, আমরা কেউ বিবাহ শাদী করতাম না, আমরা কোন নারীর সাথে বিবাহে আবদ্ধ হতাম না, আমরা ঘর সংসার করতাম না। অপর হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবীর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, একটা তিনজন লোক আল্লাহর নবীর স্ত্রীগণের কাছে আগমন করলেন, এসে ডাকতে বললেন, ওগো উম্মাতুল মুমিনিন, মা বোনেরা, আল্লাহর নবী কি আমল করেন, আল্লাহর নবীর আমল সম্পর্কে আমাদেরকে একটু বলুন, আমরা শুনি। আল্লাহর নবীর স্ত্রীরা আল্লাহর নবীর আমল সম্পর্কে লোক তিনজনকে বললেন। লোক তিনজনকে যখন বললেন, আল্লাহর নবীর সমস্ত আমল শুনে লোক তিনজন অবাক হয়ে যায়, আশ্চর্য হয়ে গিয়ে বলেন, নবীদের জীবনে কোনো গুনাহ নাই, নবীদের জীবনের সমস্ত গুনাহ মাফ, নবীরা হলো নিষ্পাপ মাসুম। এই নিষ্পাপ হওয়ার পরেও আল্লাহর নবী যদি এমন আমল করে, আমরা তার গুনাহগার উম্মত, না জানি আমাদের কেমন আমল করা লাগবে। এই কথা চিন্তা করে একজন লোক ডাকতে বললেন, ও উম্মাতুল মুমিনিন, মা বোনেরা, আপনারা শুনে রেখে দিন, আমার জীবনে আমি কখনো বিবাহ শাদী করব না। যদি বিবাহ শাদী করি, আমার বিবি বাল বাচ্চা হবে, ঘর সংসার হবে, আর বিবি বাল বাচ্চা ঘর সংসার হলে আমি আল্লাহর ইবাদত করতে পারবো না। দ্বিতীয় জন ডাকতে বললেন, ওগো উম্মাতুল মুমিনিন, মা বোনেরা, আপনারা শুনে নিন, আমি যতদিন বেঁচে থাকবো আমার জীবনে কখনো কোনোদিন আমি রোজা ছেড়ে দিব না, ধারাবাহিকভাবে প্রত্যেক দিন আমি রোজা পালন করব। তৃতীয় জন ডাকতে বললেন, ওগো উম্মাতুল মুমিনিন, মা বোনেরা, আপনারা শুনে নিন, আমি যতদিন বেঁচে থাকবো রাতের বেলায় জীবনে আর কখনো কোনোদিন ঘুমাবো না, সারা রাত জেগে জেগে আল্লাহর ইবাদত বন্দেগী করে কাটিয়ে দেব। আচ্ছা, এখন আপনাদের কাছে প্রশ্ন, প্রত্যেকেই উত্তর দেবেন, বিবেকসম্মত মানুষ আপনারা। এই যে তিনজন ব্যক্তি তিন রকম ওয়াদা করলো, আসলে তাদের উদ্দেশ্য ভালো ছিল নাকি খারাপ ছিল? কথা বলেন, কি কথা? জোরে বলেন, উদ্দেশ্য ভালো ছিল না খারাপ ছিল? ভালো উদ্দেশ্য ছিল। আপনার আমার বিবেক যেটা বলছে ভালো উদ্দেশ্য ছিল। কিন্তু শোনেন, এমন সময় আল্লাহর নবী আসলেন, লোক তিনজন যখন উম্মাতুল মুমিনিন মা বোনের সাথে এই কথা বলতেছিলেন, আল্লাহর নবী সেখানে আসলেন, আল্লাহর নবী সব শুনলেন। সব শোনার পরে লোক তিনজনকে ডাকতে বলতেছেন, শোন, তোরা যদি আমি নবী আমার উম্মত হতিস, তাহলে এমন কথা বলার চেষ্টা তোরা করতিস না, এমন আমল করার ওয়াদা তোরা করতিস না, যে আমল আমি নবী করতে বলি নাই, যে আমল আমি নবী করি নাই, অতএব তোরা আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। ভালো আমল করবে বলে ওয়াদা করলো। আল্লাহ রাসূল বলছে, তোরা যদি আমার উম্মত হতিস, এমন আমল করার ওয়াদা তোরা করতে পারতিস না, এমন কথা বলতে পারতিস না। কেন? আল্লাহর নবী প্রথম জনকে ডাকতে বললেন, শোন, আমি নবী বিবাহ শাদী করেছি, আমার বিবি বাল বাচ্চা রয়েছে, আমি বিবি বাল বাচ্চাদেরকে নিয়ে ঘর সংসার করে, আবার আল্লাহর ইবাদতের সময় যখন হয় আল্লাহর ইবাদত তখন আমি নবী করি। এটাই হলো আমি নবী আমার সুন্নাত, এটাই হলো আমি নবী আমার শরীয়ত, এটাই হলো আমি নবী আমার তরিকত। অতএব যে ব্যক্তি আমি নবী আমার সুন্নাতকে অস্বীকার করতে চায়, কারণ তুই বলেছিস জীবনে কখনো বিবাহ শাদী করবি না, যদি বিবাহ শাদী করিস তাহলে তোর বিবি বাল বাচ্চা হবে, ঘর সংসার হবে, আল্লাহর ইবাদত করতে পারবে না। অতএব তুই আমি নবী আমার সুন্নাতকে অস্বীকার করতে চেয়েছিস, আমি নবী আমার শরীয়তকে অস্বীকার করতে চেয়েছিস। অতএব যে ব্যক্তি আমি নবী আমার সুন্নাতকে অস্বীকার করে, যে ব্যক্তি আমি নবী আমার হাদিসকে অস্বীকার করে, আমার শরীয়তকে যে ব্যক্তি অস্বীকার করে, ওই ব্যক্তি কখনো আমার উম্মত বলে অন্তর্ভুক্ত হতে পারে না। দ্বিতীয় জনকে আল্লাহ নবী ডাকতে বললেন, শোন, আমি নবী যেদিন খুশি সেদিন রোজা রেখে দিই, আবার যেদিন খুশি সেদিন রোজা ভেঙে দিই, আবার যেদিন খুশি সেদিন রোজা রাখি, এমন করে আমি নবী দিন কাটিয়ে দেই। এটা হলো আমি নবী আমার সুন্নাত, এটা হলো আমি নবী আমার শরীয়ত। কিন্তু তুই বলেছিস জীবনে আর কখনো রোজা ছেড়ে দিবি না, যতদিন বেঁচে থাকবে রোজা রেখে যাবে। তুই আমি নবী আমার সুন্নাতকে অস্বীকার করতে চেয়েছিস, আমি নবী আমার দেখানো শরীয়তকে তুই অস্বীকার করতে চেয়েছিস। অতএব যে ব্যক্তি আমি নবী আমার সুন্নাতকে অস্বীকার করতে চায়, আমার বিরোধীমূলক কাজকর্ম করতে চায়, ওই ব্যক্তি কখনো আমার উম্মত বলে অন্তর্ভুক্ত হতে পারে না। বছরে 5টা দিন রোজা রাখা হারাম। দুই ঈদের দিন, ঈদুল ফিতর আর ঈদুল আজহা, আর ঈদুল আজহার পরবর্তী 3 দিন, এই 5 দিন বছরের রোজা রাখা হারাম। আল্লাহর নবী তৃতীয় জনকে ডাকতে বললেন, শোন, আমি নবী রাতের এক অংশে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে, আবার এক অংশে ঘুমিয়ে যাই, আবার এক অংশে আমি নবী আল্লাহর ইবাদত করে রাত কাটিয়ে দেই। অতএব এটা হলো আমি নবী আমার সুন্নাত, আমার শরীয়ত। অতএব তুই বলেছিস জীবনে আর কখনো রাতের বেলায় ঘুমাবি না, সারা জীবন রাতের বেলায় জেগে জেগে ইবাদত করে তোর দিন কাটিয়ে রাত কাটিয়ে দিবি। অতএব তুই আমি নবী আমার সুন্নাতকে অস্বীকার করতে চেয়েছিস, আমার শরীয়তকে অস্বীকার করতে চেয়েছিস। অতএব যে ব্যক্তি আমি নবী আমার সুন্নাতকে অস্বীকার করতে চায়, ওই ব্যক্তি কখনো আমার উম্মত বলে অন্তর্ভুক্ত হতে পারে না।